চললাম ব্রাশ করতে, বাসি কাজ সারা হয়ে গেছে। আমার সেই পেস্ট। শুতে যাওয়ার সময় খাওয়ার চিন্তা, ঘুম থেকে উঠেই আগে কি চিন্তা, খাওয়ার চিন্তা। তাই সবার আগে মনে পড়ে গেল ফ্রিজ থেকে মাছটা বার করতে হবে। কিছু রান্না করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি শুধু জল ভাত খাই, জল ভাত খাই, জল ভাত খাই। পরবর্তী এপিসোড চা। চাটা করে চাটা না খেলে গলাটা ঠিক হচ্ছে না। সেদিন ভাঙড় মাছটা সমীরের কাছ থেকে নিয়েছিলাম। এই বাবারে শক্ত বড়, এই দুটো মাছ গোটা রেখেছিলাম গোটা গোটা খাবো বলে। এখন মনে হচ্ছে হাফও খেতে ইচ্ছা করছে না। মাছটা ভীষণ ভালো, কিন্তু খাওয়ার ইচ্ছে হচ্ছে না। কেন বলো তো? গরমের জন্য।
গুড মর্নিং, সুপ্রভাত, চলে এসেছি তোমাদের কাছে। তো অনেকদিন পর চলো তোমাদের একটা গান শোনাই। শুক্রবার সকালটা একটু ভালো জিনিস দিয়ে, ভালো গান দিয়ে, চা দিয়ে শুরু করা যাক। মনে পড়ে, মনে পড়ে সেই সব দিন, সেই সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে হারানো যেদিন, মনে পড়ে সেই সব দিন।
এইভাবে চাপা দিয়ে এলাম, না হলে না যা রোদ রাস্তায় হয়তো আমি বাইকের পেছন থেকে অজ্ঞান হয়েই পড়ে যেতাম, বুঝতেই পারতো না। হঠাৎ দেখতো বাইকটা হালকা লাগছে, এত ভারী একটা জিনিস পড়ে গেছে, পেছন ফিরে দেখতো কোথায় আমি অজ্ঞান হয়ে পড়ে আছি। বাইরে যা রোদ, উফ। জলখাবার ধোকলা, ধোকলা ওই ইডলি স্ট্যান্ডে করা ধোকলা, ওই জন্য গোল গোল। আর জলখাবারের সঙ্গে এগুলো ফ্রি। খেলাম।
খাচ্ছি, খেতে খেতে যদি দেখি তিনটে ভাল লাগছে না খেতে, তাহলে দুটো খেয়ে একটা রেখে দেবো বিকেলের জন্য। বেজেছে 10:45 আর তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি, দেখাচ্ছে 12টার সময় 43 ডিগ্রি। মানে বাইরে লু দিচ্ছে পুরো, আর সেই সঙ্গে লুয়ের সঙ্গে ধুলোও উড়ছে প্রচুর। আর আমি এইদিকে স্নান পুজো সেরে নিয়েছি, নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডাল বসিয়েছি। আম ডাল আজকে করতেই হবে, ছোট ছোট আম আছে গাছের, ওগুলো দিয়ে আম ডাল করব। বাচ্চাগুলো কিভাবে সাইকেল নিয়ে মাঠে রোদের মধ্যে ইয়ে করছে, সত্যি বাবা। আম ডাল করবো, একেই বোধহয় বলে বাচ্চা। আর মাছটা করব, একটু মাছটা আজকে ঝালই করতে হবে, মানে ঝালই নয় ঝাল করতে হবে, কারণ দুদিন ধরে মাছটা ফ্রিজে ছিল। নাও ফোনটা দাও, ফোন এই টুপিটা দাও।
পেছনটা বড় করা যাবে, পেছনটা বড় করা যাবে।
হ্যাঁ, পেছনটা একটু বড় করে নাও।
হ্যাঁ,
হ্যাঁ, হয়ে যাবে একদম।
বড়ই তো আছে। হুম।
একদম।
কষ্ট পাবে ভাইটা, দিদি সেটা সহ্য করবে? দারুণ লাগছে। পটল কি আছে দেখি, দেখ দাঁড়িয়ে আছে ছবি তুললে বলে।
না না, ছবি তুলছি।
হ্যাঁ, আর লাগবে না। কুমড়োটা খুব ভালো। আম এনেছো গো?
না, আম আনিনি।
দাম বেশি না?
আম আনিনি। আম বড় বড় আম, সে একটা আম 500-600 করে হয়ে গেছে।
হ্যাঁ, আঠি হয়ে গেছে, তুমি যে দিয়ে গেছিলে আঠি হয়ে গেছে।
500, না না, আজের আমগুলো বিরাট বড় বড় আম।
তরমুজ এনেছো নাকি?
হুম, আজ আনেনি কিছু। বাজার বেরোনোরই কথা নয়, একটা হোম ডেলিভারি মতন আছে, মানে রাত্রেবেলা।
একদিকে বসিয়ে দিয়েছি ভাত আর অন্যদিকে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। ডালটা আগে এমনি নুন হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নেবো, পরে আম দিয়ে সম্বার দিয়ে দেবো, তাহলেই রেডি। কি এনেছেন দাদা?
এই যে পুঁই শাক, কুমড়ো, ঝিঙে, শসা, পটল।
আচ্ছা দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান। সবজি কিন্তু ভাই পুরো টাটকা, দারুণ সবজি।
হ্যাঁ হ্যাঁ, সবজি ভালো।
ও ভাই, ঝোল একদিন খেয়েছিলাম ভাজা, আর আজকে পেঁয়াজ টমেটো দিয়ে করছি ঝাল, ভাঙড় মাছের ঝাল। কাপড় জামা মেলেছি, খুব বেশি হলে ওই 20-25 মিনিট হয়েছে। দেখো সব শুকিয়ে গেছে। হাওয়া কিন্তু দিচ্ছে দারুণ, হাওয়া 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 আম হাওয়া। আর এই মেয়েটাকে যত বলি যে ঘর মোছা নেতাটা এখানে গোলাপ গাছের কাছে মেলবি না, ও ওইখানটাতেই মেলবে, ওকে বলে লাভ নেই। মাঠটা পুরো এখন খা খা করছে, ডগিগুলোও এখানে ওখানে নেই। মোরগের পেছন দিকে একটা ঝুঁটি থাকে দেখেছো? ঠিক মোরগের পেছন দিকের ঝুঁটিটার মতন আমার এইগুলোর অবস্থা হয়েছে, পুরো মোরগের পেছন দিকের ঝুঁটি। 5 মিনিট বাদে বাদে যেটা খাচ্ছি সেটা হচ্ছে জল। বলো তো এটা কিসের লতা জানো? এই দেখো এটা উঠে গেছে ওপরে, ওই যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা আঙুরের লতা। কিনে এনেছিল দাদা কালো আঙুর বলে, জানি না কালো আঙুর হবে না সাদা আঙুর হবে। এই যে গাছটা, এই হচ্ছে তার গোড়াটা, এই যে গোড়াটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে গোড়া। ভাঙড় মাছ রেডি। এটা না ঝোল না ঝাল কি জানি না, টকবক টকবক করে ফুটছে, টেস্ট ঠিকঠাক হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। বেজে গেল অনেক, প্রায় 2টো বাজে। পটলগুলো ভেজেই নি, দেখি কখন ঢোকে। তবে মনে হচ্ছে আজকে দেরি হবে, কেননা বেরিয়েছেও অনেক দেরি করে তো। 3:20, এখনও বাড়ি ঢোকেনি, খাওয়াও হয়নি। এই দেখো আম ডাল, একটু কালচে হয়েছে কচি আম বলে। এই হলো পটল ভাজা, এই হলো মাছের ঝাল। দেখি কখন ফেরে, তারপর খাওয়া দাওয়া। আজকে বোধহয় খেয়ে ওঠার আগেই পড়তে চলে আসবে।
না না, কটা বাজে?
3:30,
ও আসাই তো 4:15।
4টে 5-7-এর মধ্যে এখন ঢুকে যায়। ওর মা আসে না, না
তাহলে হয়ে যাবে 4টা 5।
তুমি তো স্নান করনি?
হ্যাঁ, চান করে নিয়েছি।
করে নিয়েছো?
হ্যাঁ, ওই জন্য তো বলি।
ইটিং শো করবে তো?
হ্যাঁ।
এই দেখো আম ডাল, একটু কালচে হয়েছে কচি আম বলে। এই হলো পটল ভাজা, এই হলো মাছের ঝাল। দেখি কখন ফেরে, তারপর খাওয়া দাওয়া। এই চারখানা কিছু মিছু এসেছে, এগুলোকে এবার ঢালা হবে। এই আমার খালি কিছু মিছু খেতে ইচ্ছা করে তার জন্য।
কাঁচি কাঁচি লাগে না?
কোথা থেকে কিনেছো?
বিধাননগর।
হ্যাঁ,
বিধাননগর।
এই দেখো নতুন কুর্তি পরে নিয়েছি, আর তার সাথে পরে নিয়েছি ব্লু কালারের প্লাজো। এই যে নেভি ব্লু কালারের প্লাজো। এটার সাথে হোয়াইট পরলে ভালো হতো, কিন্তু হোয়াইট যে সালোয়ারের প্যান্টটা, ওই প্যান্টটা তো আমি নষ্ট করে ফেলেছি নিজের দুর্বুদ্ধিতে। আর মানে বড় হবার পর, ছোটোবেলায় স্লিভলেস পরেছি, বড় হবার পর এই প্রথম স্লিভলেস পরে বেরোচ্ছি। বড় মানে কি, আমি একটু পছন্দ করি কি একটু বয়স হওয়ার পরে স্লিভলেস পরা, ওই জন্য যখন 50 পেরিয়ে গেল এবার একটু স্লিভলেস পরে বেরোনোই যায়। আর আমার মানুষটা বলেছে আমার কোনো আপত্তি নেই, তুমি যদি ক্যারি করতে পারো পরতেই পারো, তাই পরে নিলাম। কেনাকাটি কমপ্লিট করে ফেলেছি, এই যে নিয়ে দাঁড়িয়ে আছি। পল্লব গেছে বাইক নিয়ে আসতে, সর পল্লব গেছে বাইক নিয়ে আসতে, নিয়ে আসলে বেরোবো, কিন্তু যাওয়ার সময় কিছু তো একটু খেতে হবে। ব্যাক করলাম, 10টা বেজে গেছে ব্যাক করতে। 10টা কি, হ্যাঁ 10 মিনিট হলো ব্যাক করেছি, 10টা 10-এ, এখন 10টা 20 বাজে। এসে চেঞ্জ করে হাত পা মুখ ধুয়ে বসেছি, খাবার রেডি আছে, এবার গিয়ে খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো স্পেন্সার থেকে যা যা এনেছি, এইখানে একটা ব্যাগে আছে আর এই আরেকটা ব্যাগে, এই যে এই আরেকটা ব্যাগে আছে। আর ফ্রুট জুস যেগুলো এনেছি ওগুলো ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। এখানে তেলগুলো ভরিনি, তেলটা যদি ফেটে যায় তেলগুলো এতে আছে। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা এতক্ষণ ধরে আমার এই পাগলামি বকবকানি এই একঘেয়ে ব্লগটা সহ্য করলে, তারা প্লিজ যাওয়ার সময় ছোট্ট করে একটা লাইক দিয়ে যেও, আর ভালো লাগলে শেয়ার করে দিও, কেমন? চলো, গুড নাইট।